এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমাদের যাদের হচ্ছে আগামীকাল গণিত পরীক্ষা, তাদের জন্য আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা সুদের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এই অঙ্কটা করব। পর থেকে অঙ্কটা দেখে যাবা শেষ মুহূর্তে। দেখো, শতকরা বার্ষিক সুদের হার কত হলে দশ হাজার টাকার তিন বছরের সুদ তিরিশ হাজার টাকা হবে। আমাদের এখানে শতকরা বার্ষিক সুদের হার, এখানে আর বের করতে হবে, মনে রাখতে হবে সুদের হার মানে আর বের করতে হবে। দশ হাজার টাকার টাকার হচ্ছে এটা দশ হাজার হচ্ছে আসল, তিন বছরের মুনাফা, তাহলে সময় হচ্ছে তিন বছর, আর সুদ মানে আয় হচ্ছে তিরিশ হাজার টাকা। তো তোমরা এখানে লিখবা পি সমান দশ হাজার টাকা মানে আসল বা মূলধন, তারপর এন হচ্ছে সময় তিন বছর, আয় হচ্ছে সুদ বা মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা, আর সমান হোয়াট মানে মুনাফার হার বা সুদের হার আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা আর এর মান বের করবো। পর থেকে অঙ্কটা দেখে যাবা, অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা জানি আই সমান পি আর এন, যেহেতু আমাদের আর নির্ণয় করতে হবে তাহলে আমরা পক্ষান্তর করব, পি আর এন এ পাশে নিয়ে আসবো, আই এদিকে নিয়ে যাবো। হ্যাঁ, তো এখানে দেখো আমরা একেবারে ডাইরেক্ট করে দিয়েছি, আমরা একটা লাইন লিখলে লিখতে পারবো, তোমরা লিখবা, যারা বুঝো না তারা লিখবা যে পি আর এন সমান হচ্ছে আই, আমরা পক্ষান্তর করেছি মানে আই সমান পি আর এন, এটা নিচে তোমরা বা দিয়ে লিখবা পি আর এন সমান হচ্ছে আই। তারপর যেহেতু আমরা আর এর মান নির্ণয় করব তাহলে আর থাকবে এখানে, আর পি এন চলে যাবে নিচে, আই থাকবে উপরে। তাই এখন আমরা মান বসাবো। দেখো আই এর মান হচ্ছে তিরিশ হাজার, বসালাম তিরিশ হাজার, তারপরে পি হচ্ছে দশ হাজার, বসালাম দশ হাজার, এখানে হচ্ছে তিন বছর বসালাম থ্রি, তারপরে একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হবে। যদি তোমাদের সুদের হার বের করতে বলা হয় বা মুনাফার হার, তখন একশো দ্বারা আমাদের গুণ করতে হবে। তো দেখো এটাকে আমরা কিভাবে করব, আমরা এটা কাটাকাটি করেছি। দেখো কিভাবে কাটাকাটি করলাম আমরা এখানে, বা তোমরা ডাইরেক্ট গুণ করে দিলে হবে। দেখো তিন একে তিন, এখানে আবার আমাদের আমরা এখানে কাটাকাটি করেছি যে এখানে আবার প্রথম এটা কাটাকাটি করেছি। হ্যাঁ, ধরো এখানে চারটা শূন্য আছে, এখানে চারটা শূন্য আছে, মানে দশ হাজার একে দশ হাজার, তিন দশ হাজারে তিরিশ হাজার, হ্যাঁ কাটাকাটি করেছি। তারপরে আবার তিন একে তিন, তিন একে তিন, তাহলে এখানে কে থাকে একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট হচ্ছে উত্তর। আর তোমরা এইভাবে না পারলে কি করবা, ব্র্যাকেট দিয়ে তিরিশ হাজার গুণ দিবা একশো ভাগ, আবার ব্র্যাকেট তিরিশ দশ হাজার গুণ থ্রি ব্র্যাকেট শেষ সমান দিলে একশো পার্সেন্ট চলে আসবে। কাটাকাটি আমরা কিভাবে করেছি, আমরা প্রথমে এক হাজার দশ হাজার একে দশ হাজার কাটছি, তারপরে তিন দশ দশ হাজারে তিরিশ হাজার, তারপরে তিন একে তিন, তিন একে তিন কাটছি, তাহলে এখানে একশো পার্সেন্ট বাকি থাকে। তাহলে এটা হচ্ছে উত্তর। পর থেকে অঙ্কটা ভালো করে দেখবা, এই নিয়মের একটা অঙ্ক তোমাদের আগামীকালকে পরীক্ষায় আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।